মুক্তিতে আমরা যে প্রোগ্রাম করি, মুক্তির একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট হচ্ছে to nurture intuitive intelligence inside a person. এটা যদি ডেভেলপ করা যায় না মুক্তির প্র্যাকটিসে, যেটা আমরা শেখাই, তাহলে ধীরে ধীরে আপনি এই শুধুমাত্র খাবার কেন, অনেক ক্ষেত্রেই এই ডিসিশনটা নিতে পারবেন যে which is good for your biological system and which is bad. আপনার একটা আননোন, মানে কি বলবো, একটা সেন্স আছে আমাদের, সেটাকে আমরা বলি সিক্স সেন্স, এই পাঁচটা সেন্সের বাইরে। সেই সেন্স গাইড করবে যে this food is not good for me and this food is good for me. এটা কেন হয় জানেন? তার কারণটা হচ্ছে আমাদের শরীরের প্রত্যেকটা কোষ কিন্তু বোঝে, তারা কিন্তু ভালো থাকতে চায়, তারা কিন্তু জানে যে এই খাবারটা আমার শরীরে সমস্যা করবে, এটা না খাওয়াই ভালো বা কম খেলে ভালো। কিন্তু ব্রেন, আমার ইন্টেলেক্ট, আমার অভ্যাস, আমার হ্যাবিট, আমার ফ্যান্টাসি, সে অনেক সময় এটা বোঝে না।